আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই আমরা যদি দেখি তাহলে গতকাল ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন আসার পরে প্রাইস কিছুটা আপ হয়েছিল, পরে আবার ডাউন হয়ে এটাকে টেস্ট করে আবারও আপ হয়ে গেছে এবং বর্তমানে প্রাইস কিছুটা উপরিভাগেই সাস্টেন করছে। আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি এখান থেকে আরও আপ হবে নাকি ডাউন হবে। এবং গতকালকের প্রেস কনফারেন্স যেটা হলো, পাওয়েল যে কথা বললো সেটা নিয়েও কিছুটা আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে এক্সপোর্ট ইম্পোর্টের কিছু ডেটা রিলিজ হবে এবং এখান থেকে জবলেসের কিছু ডেটা রিলিজ হবে। এছাড়া আর তেমন কোনো ডেটা আজকের দিনে নাই, তারপরেও এই ডেটাগুলো বেশ ভালোই মার্কেটকে অস্থির করতে পারে নিউ ইয়র্ক সেশনে। তো যাই হোক, আমরা যদি দেখি যে গতকালকে পাওয়েলের প্রেস কনফারেন্স নিয়ে তো আমি টেলিগ্রামে তাৎক্ষণিক আপডেট দিয়েছি, যারা অ্যাক্টিভ ছিলেন তারা জানেন, যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হননি তারা অ্যাড হয়ে দেখতে পারেন ওই আপডেটগুলো। তারপরে যেটা হচ্ছে যে পাওয়েলের প্রেস কনফারেন্স থেকে মনে হয়েছে যে সুদের হার তো ফেড বাড়াবে না, এটা মোটামুটি নিশ্চিত যে সুদের হার বাড়ানোর সম্ভাবনা নাই এবং কমানোর ক্ষেত্রেও খুব বেশি একটা কঠোর তারা হবে না। অর্থাৎ ফেড ধারাবাহিকভাবেই মনে হচ্ছে যে সুদের হার কমাতে থাকবে। এই পদক্ষেপের কারণে ডলার আরও কিছুটা দুর্বল হতে পারে বলে ধারণা করছি এবং এর ফলে গোল্ড কিছুটা বুলিশ ট্রেন্ড বা আপসাইডেই থাকবে বলে প্রত্যাশা করছি। তো সেই হিসেবে আমরা আজকের দিনে গোল্ডে হচ্ছে বাই পজিশন খুঁজতে পারি, বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি। প্রাথমিক পর্যায়ে যদি আমরা দেখি তাহলে এখান থেকে আমরা হচ্ছে প্রাথমিক পর্যায়ে এই দুটো সুইং পয়েন্টকে কানেক্ট করতে পারি। আচ্ছা, এই দুটো সুইং পয়েন্টকে যদি কানেক্ট করি এবং আমরা আজকের দিনে বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারি। প্রাথমিক পর্যায়ে আমরা এখান থেকে বাই করতে পারি। যদি আমরা পুনরায় গোল্ডের প্রাইসটা আরও কিছুটা নেমে এসে এই প্রাইসটাকে টেস্ট করে চার হাজার দুইশো পাঁচ ডলার, তাহলে এর আশপাশ থেকে আমরা বাইয়ে যেতে পারি। কেমন? চার হাজার দুইশো পাঁচ ডলার থেকে বাইয়ে যেতে পারি। এবং এটা যদি ড্রডাউন করে, দেখা গেল চার হাজার দুইশো পাঁচ থেকে বাইয়ে গেলাম, এখানে যদি প্রাইস এসে সাপোর্ট তৈরি করে এখান থেকে আপ হবে। কেমন? আবার যদি এক ক্যান্ডেল এসে স্ট্রং এইভাবে ক্রস করে ফেলে তাহলে এখান থেকে বাই করা উচিত হবে না, সেই ক্ষেত্রে বাই করবো আমরা এখান থেকে, আর এই প্রাইসটা হচ্ছে চার হাজার একশো অষ্টআশি ডলার। আচ্ছা, আবার যদি এরকমও হয় যে ফলস ব্রেকআউট যদি হয়, যেমন এখানে আসার পরে এরকম সাপোর্ট তৈরি করেও আবার নেমে যায়, আমরা বাইরে গেলাম তারপর যদি নেমে যায়, তাহলে যেটা করা যেতে পারে চার হাজার দুইশো পাঁচ থেকে বাই করা যেতে পারে এবং এটা নেমে যদি চার হাজার একশো অষ্টআশির দিকে চলে আসে এখান থেকে আরও একটা বাই করা যেতে পারে। অর্থাৎ চার হাজার দুইশো পাঁচ থেকে একটা বাই নেওয়া যেতে পারে, এটা ড্র ডাউন করলে চার হাজার একশো অষ্টআশি থেকে আরও একটা বাই নেওয়া যেতে পারে এবং সব কয়টার স্টপ লস দেওয়া যেতে পারে হচ্ছে চার হাজার একশো পঁয়ষট্টির আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি বাই সেট আপ। এবং এই প্রাইসটা যদি উপরের দিকে ক্রস করে, প্রায় যদি আজকের দিনে চার হাজার দুইশো একান্ন থেকে সেলও আসতে পারে। হ্যাঁ, এখান থেকে সেল কেমন আসতে পারে, যদি এটা উপরের দিকে যায়, উপরের দিকে গিয়ে এখানে যদি রেজিস্ট্যান্স তৈরি করে তাহলে এখান থেকে কিছুটা সেলে নামতে পারে, সেক্ষেত্রে চার হাজার দুইশো একান্ন একটা সেল জোন হতে পারে। আবার যদি এটাকে ক্রস করে ফেলে, চার হাজার দুইশো একান্ন যদি ক্রস করে রিটেস্টের সাথে আপ হতে থাকে তাহলে এখান থেকেও চার হাজার দুইশো একান্নর উপর থেকেও বাই করা যেতে পারে, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রাইসটা কিভাবে, এটা কিন্তু আবার একটা জোন, এটা মনে রাখবেন যে চার হাজার দুইশো একান্ন থেকে চার হাজার দুইশো একান্ন থেকে চার হাজার দুইশো তেষট্টি, কেমন, চার হাজার দুইশো একান্ন থেকে চার হাজার দুইশো তেষট্টি, এটা একটা জোন। তো যতক্ষণ পর্যন্ত প্রাইস এই, এই চার হাজার দুইশো একান্ন থেকে দুইশো তেষট্টি ক্রস না করবে ততক্ষণ পর্যন্ত আবারও ডাউন হওয়ার সুযোগ থাকবে। সেক্ষেত্রে চার হাজার দুইশো একান্ন থেকে তেষট্টিতে সেল আসতে পারে, বাট এই দুটোই যদি ক্রস করে রিটেস্টের সাথে আপ হতে থাকে তাহলে আবার এখান থেকে আমরা বাইরে যেতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড প্ল্যান। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।